হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার গ্রামের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে জানি না, তো তবুও আমি ভিডিও ছাড়ি। তো অনেক দেরি হয়ে যায় ভিডিও ছাড়তে। তো এই হচ্ছে আরেকটা মুরগি বাচ্চা তুললো। তো সবগুলা বাচ্চাই উঠে গেছে, একটা ডিম বাকি আছে। দেখুন কত সুন্দর বাচ্চাগুলো উঠছে। তো আরও মুরগি বাচ্চা উঠাবে, একটা উঠছে আর এটা আবার উঠলো। তো এইবার আমি একসাথে মুরগি বসাতে পারিনি, তো একসাথেই বসছে, কিন্তু একদিন আগে পিছে এইভাবে বসছে আর কি। তো যাই হোক, আমি এখন এগুলাকে খাবার দেব, বাইরে বের করে পানি দিব, খাবার দিব পোলট্রির ভিতরে নিয়ে গিয়ে। তো সবাই দেখতে থাকুন। তো অনেকগুলো বাচ্চাই উঠছে, তো এগুলো আমি এখন এই টাপার তলে রাখবো আর কি। তো এগুলা বের করে হচ্ছে এগুলাকে ফিড দেব। আর এখানে হচ্ছে বড়গুলাকে বড় পাত্রে পানি দেওয়া হয়েছে। তো এটা মুরগিটা খুবই তৃষ্ণার্ত ছিল, সে নেমে পানি খেয়ে নিল। তো এবার আমি এগুলাকে এটার ভিতরে ভরবো। তো এখানে আমি তুষ দিয়ে দিছি। তো তুষ না দিলে অনেক বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে সাইড দিয়ে বৃষ্টিতে পানি ভিজে গেছে। তো এর কারণে আমি এখানে টাপার তলে পরিষ্কার করে নিছি, কারণ খাবারটা দিলে দেখা যাবে না, খেতে পারবে না, এর জন্য আমি এখানে পরিষ্কার করে নিছি। তো এখানে আমি এই বাচ্চাগুলোকে দিয়ে তারপর ঢেকে দেব। আর তুষগুলা দেওয়ার কারণ হচ্ছে তুষ না দিলে এগুলা যেহেতু পাকা করছি, পাকা জায়গায় ঠান্ডা লেগে যাবে, এমনিতেই ওয়েদার ভালো না, বাচ্চা এমনিতেও টিকবে না বেশি, এর কারণে একটু যত্নটা বেশি করতে হয়।
তো আমি এভাবে বয়ামে করে এই খোয়ারটার উপরে উঠিয়ে রাখি। তো আমাদের এই গ্রামের বাসায় এটাকে খোয়ার বলে, যেটার ভিতরে মুরগি থাকে। তো এটার উপরে আমি রেখে দেই। আর টেরিতে বাচ্চাগুলা রাতে উঠিয়ে রাখি সন্ধ্যাবেলা, যেহেতু বাতাস, ঠান্ডা বাতাস, বৃষ্টি, তো বাচ্চাগুলা ঠান্ডা লেগে যেতে পারে, এর জন্য আমি উপরে টেরিতে উঠিয়ে রাখি। আর হচ্ছে এই পাশে বড়গুলা, তো বড়গুলা বাহিরে ছেড়ে দেওয়া, আর ছোটোগুলা এই যে টাপার ভিতরে। তো আর রাতের বেলা বড়গুলা ওই খোয়ারটার ভিতরে যে এখান দিয়ে গিয়ে একাই গিয়ে থাকে। তো এভাবে আমি এগুলাকে পালি। আর এগুলা হচ্ছে একটু আর একটু বড় হয়েছে, এর জন্য এগুলো এই পাশে দিয়ে দিছি। তো এই যে দেখুন এই পাশ দিয়ে ভিজে গেছে, বৃষ্টির পানি এসে ভিজে গেছে। তো ওইগুলা আর কি কিছু করার নেই, বৃষ্টির পানি আসে আবার রোদ উঠলে শুকিয়ে যায়, পরিষ্কার করে দিলেই ঠিক হয়ে যায়। আর এই দিক দিয়া তখন আসে। আর এইখানে হচ্ছে আরেকটা মুরগি। তো এই যে মুরগির বাচ্চাগুলা যেগুলা আগে উঠলো ওইগুলা। তো এগুলাকে পানি দেওয়া হয়েছে। তো এগুলা লাইসোভিট দিয়ে পানি দেওয়া হয়েছে। তো এটা পানির পাত্রটা ভেঙে ফেলছে, আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে, এর জন্য আমি এইটার মধ্যে আপাতত দিছি। তো যাই হোক, এগুলা পানি খাচ্ছে। তো এইখানে এগুলা রাখছি, আর বাহিরে একটা ছেড়ে দিছি, আর ওই পাশেও ভিতরে একটা রাখছি টাপার, আর বাহিরে ছেড়ে দিছি। তো যাই হোক, আমি এখন রান্না করব। তো এগুলাকে পানি দিয়ে গেলাম, এগুলা পানি খাবে, এরপর খাবার দিছি, এগুলা খাবে। এরপর আমার রান্না বান্না শেষ হলে আবার এসে পানি দিব, খাবার দেব। তো আমি কি রান্না করি সেটা দেখতে থাকুন আর পাশে থাকুন। তো আমি এখানে একটা দেশি মুরগি নিছি, ডিমপাড়া মুরগি, আর এখন ডাটা দিয়ে এটা রান্না করব। তো আমাদের ডাটা দিয়ে দেশি মুরগি রান্না করলে ভালোই লাগে।
তো আমার পেঁয়াজ রসুন আদা কষানো হয়ে গেছে। এখন আমি গুঁড়া মশলা দিয়ে এগুলাকে কষিয়ে নেব। তো হলুদ, মরিচ, জিরা সব কিছু এখন দিয়ে দেব। দিয়ে এগুলাকে কষিয়ে তারপর আমি গোস্ত দিয়ে দেব। তো আমার মাংস এবং ডাটা দুটাই কষানো শেষ। এবার আমি এগুলাতে পানি দিয়ে দেব, মানে ঝোল দিয়ে দেব। তো পরিমাণ মতো দিয়ে তারপর আবার ঝাল করব আর কি, তো যে পর্যন্ত না সিদ্ধ হয়ে যায়।
তো ফাইনালি আমার মাংস রান্না করা শেষ। এবার এগুলাই দেখুন নামানোর সময় হয়ে গেছে। তো কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। এই তো নামিয়ে নেওয়ার পর ফাইনাল লুক। তো দেখুন কতটা সুন্দর কালার হয়েছে, আর কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। তো এখন আমি চুলায় দুধ বসিয়ে দিছি। তো কেমন হলো আমার মাংস রান্না সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।